নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একদমই নতুন ধরনের ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আশা করি ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। সকালে তাড়াহুড়োর সময় জলখাবারে বানাতে পারেন, এছাড়া স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে আটার ডোটা মেখে রেডি করব। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1.5 কাপ আটা, ওজন হচ্ছে 300 গ্রাম। আপনি আটার বদলে ময়দাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। ময়নের জন্য দিচ্ছি 2 চা চামচ রিফাইন তেল। এবারে শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে রেডি করে নিচ্ছি। আমি যে জলটা দিয়ে আটা মাখছি হালকা গরম জল, এতে রুটিগুলো করার পর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, কোনোভাবে শক্ত হবে না। বাড়িতে রোজ রুটি তৈরি করার সময় যেভাবে আটা মাখি ঠিক সেই রকম করে এই আটার ডোটাও মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আটার ডোটা রেস্ট হতে হতে ততক্ষণই কিছু সবজি কেটে আমি রেডি করে নিয়েছি। এখানে আছে একটা টমেটো, বীজগুলো ফেলে দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হাফ ক্যাপসিকাম, বড় ক্যাপসিকাম ছিল তাই হাফ নিয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি বড় সাইজের একটা গাজর, গাজরের খোসাটা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লাগছে কোচানো পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি। 4টে কাঁচা লঙ্কা, দুটো আমি চিড়ে রেখেছি আর দুটো গোটা রেখেছি। ঝালের পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। আর লাগছে আমার 4টে রসুন, রসুনের খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে রাখবো। আটাটা মাখার পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আর একবার মেখে নিচ্ছি। লুচি তৈরি করার সময় যেভাবে লেচিটা কাটা হয় ঠিক সেই রকম করে এই লেচিগুলো কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচিকে এইভাবে দু হাতের তালুর মধ্যিখানে রেখে গোল করে ঘুরিয়ে নিলাম। লেচিগুলো বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা নিয়ে এবার এটাকে বেলে নিতে হবে। লেচিগুলো ছোট করে কেটেছিলাম বলে লুচির মতো ছোট করে কিন্তু বেলা যাবে না, রুটির মতো বড় পাতলা করে বেলতে হবে। আমি যেভাবে বেলে নিয়েছি। একটা রুটি আমার বেলা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। অল্প করে শুকনো আটা নিয়ে একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকেও বড় পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা যদি পাতলা করে বেলা হয় তাহলে সেদ্ধ করার পর আর কাঁচা থাকবে না, খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবকটা রুটি আমার বেলা হয়ে গেছে। এই রেসিপিটার জন্য রুটিগুলোকে আমাদের হালকা করে ভাপিয়ে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়ে ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এই থালার মধ্যে রুটিগুলোকে রেখে আমি ভাপিয়ে নেব। তার আগে এই থালার মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিলাম, যাতে রুটিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর খুব সহজেই এর থেকে উঠে যায়। থালাটার মধ্যে একসাথে আমি 3টে রুটি দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখে রুটিগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে মাত্র 2 মিনিট।
2 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে রুটিগুলো আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিলাম। একই রকমভাবে বাদবাকি রুটিগুলোকেও এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এই রুটিগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। রুটিগুলো সেদ্ধ করার পর 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এবারে সবকটা রুটি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে প্রথমে আমি রুটিটাকে লম্বা করে কেটে নিলাম। তারপরে দেখুন এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সবকটা রুটি আমার কাটা হয়ে গেছে। রুটিগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো চাউমিনের মতো। চাউমিনটা শুধু একটু সরু হয়, এটা একটু মোটা। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা ডিম। আগে থেকে ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিচ্ছি অল্প করে নুন। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি করা হয়ে গেছে। এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে সাইডে সরিয়ে রেখে দেবো। ওই একই কড়াইতে আবারও দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কোচানো রসুন। 4 কোয়া যে রসুন ছিল খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে রেখেছি। দিয়ে দিলাম এর মধ্যে কোচানো পেঁয়াজ, আর এর মধ্যে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরটা সেদ্ধ হতে বেশি সময় লাগে বলে প্রথমেই দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে গাজরটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ফ্লেমটা একদম লোতে করে দেবো। তারপর এটা ঢেকে রান্না করে নেবো 3 থেকে 4 মিনিট। 4 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিলাম। মধ্যিখানে ঢাকনা খুলে একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম যাতে কোনোভাবে পুড়ে না যায়। গাজরটা দেখুন হালকাভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। গাজর ভাজার সময় আমি এর মধ্যে কোনো রকম নুন দিইনি, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ক্যাপসিকামটা এর মধ্যে দেওয়ার পর আবারও 2 মিনিট মতো একসাথে ভেজে নেব। ক্যাপসিকামটা যখন হালকাভাবে সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, আর দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা রুটি। প্রথমে যদি আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিতাম তাহলে পুরোটা গলে নরম হয়ে যেত। এই সময় দিয়েছি একটু গোটা গোটা থাকবে। নুনের পরিমাণটা এর মধ্যে একটু কম লাগছিল তাই অল্প করে দিয়েছি। আর এর মধ্যে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। 2 টেবিল চামচ দিলাম টমেটো কেচাপ, 1 টেবিল চামচ দিচ্ছি সয়া সস, আর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবারে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যেভাবে চাউমিনটা আমরা ভাজা ভাজা করি ঠিক সেই রকম করে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম ডিমের ভুজিয়া, যেটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ডিমটা খেতে পছন্দ করেন না, তাদের কিন্তু এর মধ্যে দেওয়ার দরকার নেই। বাদবাকি যে মশলাগুলো বা পেঁয়াজ রসুন আমি এর মধ্যে ব্যবহার করছি সেগুলো দিলেও এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে।
রেসিপিটা দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। কত কম উপকরণ দিয়ে তৈরিও হয়ে গেল। যে কেউ খুব সহজেই বানাতে পারবেন, খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না। তাই অবশ্যই করে বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করবেন। রুটির চাউমিন আমাদের তৈরি হয়ে গেল। ফ্লেমটা অফ করে এবারে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লাগে অবশ্যই করে like, share, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।